ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। তো আজকে আলোচনা করব ডেক্সামেথাসন এই ট্যাবলেটগুলো নিয়ে। এরপর জেনে নিই এই ডেক্সামেথাসন আপনি কেন সেবন করবেন, এটা কী কী কাজ করে। এটি অ্যাজমা, অ্যালার্জি, হাঁপানি, চোখের প্রদাহের চিকিৎসায়, আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, চুলকানি ইত্যাদি চিকিৎসায় সেবন করা যায়। তবে অনেকেই আছে এটার ভুল ব্যবহার করে থাকেন, যেমন এটা রুচি বাড়ানোর জন্য, ক্ষুধা বাড়ানোর জন্য অনেকেই সেবন করে থাকেন। এটি রুচি বাড়ানোর জন্য এবং ক্ষুধা বাড়ানোর জন্য সেবন করা উচিত নয়। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক 2 থেকে 4 বার সেবন করা যায়, সকালে রাতে অথবা সকাল দুপুর রাতে, এভাবে আপনি সেবন করতে পারেন, অথবা চিকিৎসক আপনাকে যে অনুযায়ী পরামর্শ দেয় অবশ্যই সেই অনুযায়ী ফলো করবেন। অবশ্যই চিকিৎসক আপনাকে যেভাবে নির্দেশনা দেয় সেই নির্দেশনা অনুযায়ী আপনি সেবন করবেন। ভিডিও দেখে শুধু যে সেবন করতে হবে সেটা না, অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার একটা সাবস্ক্রাইবার আমার কাছে মহামূল্যবান। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে হাজির হবো, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।